কলকাতার একেবারে সীমানায়, দক্ষিণ 24 পরগনার পুরনো এক জনপদ হরিনাভি। নদী, জোয়ার, পথঘাট আর মানুষের স্মৃতি মিলিয়ে এই অঞ্চলের বয়স কয়েক শ বছরেরও বেশি। আর এই হরিনাভির বুকেই দাঁড়িয়ে আছে আজ প্রায় বিস্মৃত, ধ্বংসপ্রায় এক জমিদার বাড়ি, হরিনাভি রাজবাড়ি। কখনো এই বাড়ি ছিল জমিদারি সংস্কৃতি, ক্ষমতা, ঐশ্বর্যের প্রতীক। গোষ্ঠীর জমিদার পরিবার, যাদের নিয়ন্ত্রণ ছিল আশেপাশের বহু গ্রাম ও জনপদের ওপর। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দ্রুত বদলালো সবকিছু। রাজনীতি, জমিদারি ব্যবস্থা, নদীর ধারা, আর রয়ে গেল শুধু স্মৃতি, এই প্রাচীন প্রাসাদটি। ইতিহাস বলে, 18 থেকে 19 শতকের দিকে এই বাড়ি ছিল জমিদারি প্রশাসনের কেন্দ্র। এখানেই চলত দেওয়ানি কাজ, জমি মাপঝোঁক, ভোগদারোগার হিসাব, উৎসব, পুজো, সঙ্গীত, অতিথি আপ্যায়ন, সব মিলিয়ে ছিল এক আলাদা জগৎ। 2009 সালে এই প্রাসাদ আবার খবরের শিরোনামে আসে। গুজব ছড়ায়, বাড়ির নিচে নাকি গুপ্তধন লুকানো আছে। দর্শনার্থী, স্থানীয় মানুষ আর কিছু ট্রেজার হান্টার বাড়ির দেওয়াল খুঁড়ে চলল খোঁজ। কিন্তু শেষ পর্যন্ত পাওয়া গেল না কিছুই। শুধু আরও এক দফা ক্ষতিগ্রস্ত হল শতাব্দী প্রাচীন এই রাজবাড়ি। আজ রাজবাড়িটি দাঁড়িয়ে আছে এক অনির্দিষ্ট ভবিষ্যতের সামনে। দিনের পর দিন রক্ষণাবেক্ষণের অভাব, প্রাকৃতিক ক্ষয় বাড়িটিকে প্রায় গ্রাস করে নিয়েছে। কিন্তু এখনও এখানে এসে দাঁড়ালে সময় যেন একটু থমকে যায়। ইট সিমেন্টের বাইরে এই প্রাসাদ আমাদের অতীত, আমাদের পরিচয়। এটি যদি হারিয়ে যায়, হারিয়ে যাবে এক সম্পূর্ণ অধ্যায়। তাই প্রয়োজন সঠিক গবেষণা, সংরক্ষণের উদ্যোগ আর স্থানীয় মানুষের অংশগ্রহণ। হয়তো আমরা আজ না পারলেও আমাদের প্রয়াস ভবিষ্যতের জন্য রেখে যেতে পারে এক অমূল্য ঐতিহ্যের হরিনাভির রাজবাড়ি।